প্রার্থী সুজন চক্রবর্তীকে বিপুল ভোটে জয়ী করুন। এই ইনকিলাব জিন্দাবাদ, এই সিপিআইএম জিন্দাবাদ। এই ব্যাংক, বিমা, রেল, খনি, বন্দর বিক্রি করা নরেন্দ্র মোদী বিজেপিকে একটি ভোটও দেবেন না। এই ইনকিলাব জিন্দাবাদ। এই ব্যাংকের টাকা, বিমার টাকা, পোস্ট অফিসের টাকা আম্বানি আদানিদের কাছে যাচ্ছে কার স্বার্থে? দালাল নরেন্দ্র মোদী বিজেপি জবাব দাও। দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা, সংবিধানকে রক্ষা করতে দিকে দিকে বাম প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন। ইনকিলাব জিন্দাবাদ। এই দমদমে কমরেড সুজন চক্রবর্তীকে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই দমদমে কমরেড সুজন চক্রবর্তীকে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। ভোট দিন বাঁচতে। দমদম কেন্দ্রে কমরেড সুজন চক্রবর্তীকে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই দমদমে কমরেড সুজন চক্রবর্তীকে বিপুল ভোটে জয়ী করুন। দমদম কেন্দ্রে কমরেড সুজন চক্রবর্তীকে বিপুল ভোটে জয়ী করুন। এই ব্যাংক, বিমা, রেল, খনি, বন্দর বিক্রি বিজেপির নীতির বিরুদ্ধে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই ভোট দিন বাঁচতে, এই ভোট দিন লড়তে, এই বিজেপি তৃণমূলের প্রতিকে পরাস্ত করতে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই vote, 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 vote দিন বাঁচতে, এই ভোট দিন লড়তে, এই ভোট দিন গড়তে। এই এবার ভোটে জিতবে কারা? এই পানিহাটিতে পড়লো সাড়া। এই এবার ভোটে জিতবে কারা? এই পানিহাটিতে পড়লো সাড়া। এই দমদমে পড়লো সাড়া। এই এবার ভোটে জিতবে কারা? এই ইনকিলাব জিন্দাবাদ, এই ইনকিলাব জিন্দাবাদ। এই দমদম কেন্দ্রে কমরেড সুজন চক্রবর্তীকে বিপুল ভোটে জয়ী করুন। এই দমদম কেন্দ্রে কমরেড সুজন চক্রবর্তীকে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই ভোট দিন বাঁচতে, এই ভোট দিন লড়তে, এই ভোট দিন গড়তে। এই দমদমে কমরেড সুজন চক্রবর্তীকে বিপুল ভোটে জয়ী করুন। দমদমে কমরেড সুজন চক্রবর্তীকে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই ভোট দিন বাঁচতে, এই ভোট দিন লড়তে, এই ভোট দিন গড়তে। দমদমে কমরেড সুজন চক্রবর্তীকে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। ইনকিলাব!
ইনকলাব। দমদম কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সুজন চক্রবর্তীকে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করার আমরা আহ্বান জানাই।
আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। নববর্ষের শুভেচ্ছা গ্রহণ করুন। কেউ আমাকে কম বোঝেন না, সবাই সব বুঝতে পারছেন। সর্বনাশের দিকে যাচ্ছে আমাদের রাজ্য, আমাদের দেশ। শুভেচ্ছা গ্রহণ করবেন, ভরসা রাখুন, বদলে যাবে। দিন বদলের লড়াই, দল বদলের লড়াই না, রুটি রুজি রুচির লড়াই, দিন বদলের লড়াই। বাপ্পা এবং রিড এখানে চলে এসো। বাপ্পা, বাপ্পা চলে এসো। বাপ্পা এবং রিড চলে এসো। তোমরা এবারে দুটো কথা বলে এখানে শেষ করবে। এখানে শেষ করবো তো নাকি একটু গিয়ে? বেশ। এই বাপ্পা, বাপ্পা কোথায়? বাপ্পাকে ডাকো। চলো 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 চলো। না, শেষ হয়নি এখন। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই বুঝতে পারছেন, ভালো থাকবেন। নববর্ষের শুভেচ্ছা গ্রহণ করুন, ভরসা রাখুন, বদলে যাবে, বদলাতে আমাদের হবে। বাপ্পা এখানে চলে এসো। বাপ্পা কোথায় গেল? বাপ্পা ওখানে? আচ্ছা বেশ, রিড এখানে শুভেচ্ছা জানিয়ে দাও, বাপ্পা ওখানে গিয়ে শেষ করবে।
বাবা মোড়ে মাথা, এই যে দাদা মোড়ে মাথা, মোড়ে মাথায়।
কংগ্রেস ও বন্ধুগণ, আগামীকাল পুরাতন জরাজীর্ণ বছরটা পরিবর্তন ঘটে নতুন বছরের আগমন ঘটবে প্রতি বাঙালির ঘরে। সেই বাঙালি উন্মুখ হয়ে আছে এই রাজ্যের দুর্নীতিগ্রস্ত সরকারটাকে পরিবর্তন করার লক্ষ্যে দেশের সরকার, তৃণমূলের দোসর বিজেপির এই সরকারটাকে পরিবর্তন করতে। বাংলা থেকে, বিশেষ করে দমদম থেকে 2004 সালে কমরেড জ্যোতি বসু বলেছিলেন যে তৃণমূলের সব থেকে বড় অপরাধ আমাদের রাজ্যে বিজেপিকে ডেকে আনা এবং দমদমে বিজেপিকে জেতানো। তাই তিনি চেয়েছিলেন 2004 সালে দমদম লোকসভায় কাস্তে হাতুড়ি তারার প্রত্যাবর্তন। কমরেড বিমানদাকে সামনে রেখে আমরা পানিহাটি থেকে গোটা দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচকদের এই নতুন বছরের প্রাককালে আবেদন জানাতে চাই, জরাজীর্ণ বছরের মতো দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সাংসদ যিনি তোয়ালে মুড়ে টাকা নিয়ে thank you বলেন, তাকে পরিবর্তন করতেই হবে, করতেই হবে, করতেই হবে। লাল ঝান্ডাকে প্রত্যাবর্তন ঘটাতেই হবে, কারণ লাল ঝান্ডাই পারে মানুষের অবস্থার পরিবর্তন ঘটাতে, পেটের ভাত, হাতের কাজ, মাথার ছাদের প্রত্যাবর্তন ঘটাতে। তাই আমরা ধর্মীয় বিভাজনের রাজনীতির সঙ্গে যুক্ত দল বদলের অন্যতম নায়ক শীলভদ্র দত্ত এবং সৌগত রায়কে পরাস্ত করে কাস্তে হাতুড়ি বিপুল ভোটে জয়ী করুন। এই তৃণমূলের নৈরাজ্য সন্ত্রাসের বিরুদ্ধে ভোট দিন বাঁচতে। এই বেকারের চাকরি চুরি করা তৃণমূলের নৈরাজ্য থেকে ভোট দিন বাঁচতে। এই ব্যাংক, বিমা, রেল, খনি, বন্দর বিক্রি করা বিজেপির দেশ বেচা নীতির বিরুদ্ধে ভোট দিন গড়তে। এই ইনকলাব জিন্দাবাদ, এই সিপিআইএম জিন্দাবাদ। এই দমদম কেন্দ্র কংগ্রেস সুজন চক্রবর্তীকে বিপুল ভোটে জয়ী করুন। এই দমদম কেন্দ্র কংগ্রেস সুজন চক্রবর্তীকে হাত উড়িয়ে আর কাছতে তারা চিনলে এই ভোট দিন বাঁচতে। এই বেলাগাম মূল্য বৃদ্ধি, নৈরাজ্য, সন্ত্রাসকে রুখতে ভোট দিন বাঁচতে। এই লোকসভার অভ্যন্তরে জীবন জীবিকার লড়াই পৌঁছে দিতে ভোট দিন গড়তে।
আমি সমস্ত মানুষকে শুভেচ্ছা জানাচ্ছি। নববর্ষের শুভেচ্ছা গ্রহণ করুন। পুরনো বছর আজকে বিদায় নেবে, নতুন বছর আগামীকাল আমাদের নববর্ষের দিন। নতুন বছর, নতুন আশা, নতুন উচ্ছ্বাস, নতুন মনোভাবে আমাদের স্বপ্ন দেখার সময় হিসেবে যদি এগিয়ে দিতে সাহায্য করে। নানান সংকটে আছেন মানুষ, আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আমরা দিন বদলের স্বপ্ন দেখি। যারা দল বদলের স্বপ্ন দেখেন তারা জনতা পার্টি হয়ে, কংগ্রেস হয়ে তৃণমূলের প্রার্থী হতে পারেন, অথবা তৃণমূলের এমএলএ থেকে বিজেপির প্রার্থী হতে পারেন। আমরা দল বদলের মধ্যে নেই, আমরা দিন বদলের লড়াইতে আছি। মানুষের জন্য দিন বদল জরুরি। আমি আপনাদের সবাইকেই রুটি রুজি রুচির লড়াই, আমাদের এগিয়ে চলার লড়াই, আমাদের সন্তান সন্ততি, আমাদের পরের প্রজন্ম, তাদেরকে রক্ষা করে এগিয়ে নিয়ে যাবার লড়াই, আপনাদের সবার শুভেচ্ছা আমি আশা করি। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আপনারা ভরসা রাখুন, ভরসা রাখুন, বদলে যাবে, বদলাতে আমাদের হবেই। ধন্যবাদ।
কমরেড, এই নৈরাজ্যকে আমরা সবাই মিলে পরাস্ত করব। আমরা সবাই মিলে বলবো ইনকিলাব জিন্দাবাদ। এই দমদমে কমরেড সুজন চক্রবর্তীকে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই বাংলা জুড়ে তৃণমূলের বেলাগাম লুট নৈরাজ্য প্রতারণাকে পরাস্ত করতে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই দেশ জুড়ে বিজেপির লুটের কারবারকে পরাস্ত করতে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই দেশ জুড়ে ব্যাংক, বিমা, রেল, খনি, বন্দর বিক্রি করা মোদী অমিত শাহর নীতির বিরুদ্ধে ভোট দিন বাঁচতে। এই তৃণমূল বিজেপির বোঝাপড়া প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িক রাজনীতিকে পরাস্ত করতে ভোট দিন বাঁচতে। এই সমস্ত বেকারের কাজের দাবিতে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই ইনকলাব জিন্দাবাদ, এই সিপিআইএম জিন্দাবাদ। এই দমদমে কমরেড সুজন চক্রবর্তীকে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই দমদমে কমরেড সুজন চক্রবর্তীকে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই ইনকলাব জিন্দাবাদ। এই জীবন জীবিকা রুটি রোজগারের লড়াই লোকসভায় পৌঁছে দিতে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই বাংলা জুড়ে নারী নিরাপত্তা সুরক্ষার লড়াই জোরদার করতে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই ইনকলাব জিন্দাবাদ, এই সিপিআইএম জিন্দাবাদ, এই বাম ফ্রন্ট করে পুকার। এই তৃণমূলের অন্ধকারের রাজনীতিকে পরাস্ত করতে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই বিজেপির দেশ বেচা বিভেদের রাজনীতিকে পরাস্ত করতে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই ভোট দিন বাঁচতে। এই সব হাতে কাজ আর সব পেটে ভাতের দাবিতে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই ইনকলাব জিন্দাবাদ, এই বাম ফ্রন্ট জিন্দাবাদ। কমরেড সুজন চক্রবর্তীকে বিপুল ভোটে জয়ী করুন। দমদম কেন্দ্রে কমরেড সুজন চক্রবর্তীকে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই ইনকলাব জিন্দাবাদ, এই সিপিআইএম জিন্দাবাদ, এই বাম ফ্রন্ট করে পুকার। এই দমদমে কমরেড সুজন চক্রবর্তীকে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই বিভেদ বিভাজনের করুন। এই ব্যাংক, বিমা, রেল, খনি, বন্দরকে রক্ষা করতে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। রাষ্ট্রায়ত্ত দপ্তর, ব্যাংক, বিমা, রেল, বন্দর, খনি রক্ষা করতে দমদম কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সুজন চক্রবর্তীকে দমদম কেন্দ্র থেকে
পরিচিত হতে আসছেন। আসুন তাকে সমর্থন করুন।
ভবিষ্যৎ দেখেছি, কাঁধে কাঁধ মেলাও, হাতে হাত মেলাও, এসো বন্ধু।
সুজনদার পেজ থেকে হচ্ছে।
হ্যালো, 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 এটা বন্ধ করুন। হ্যালো, হ্যালো। ইনকিলাব জিন্দাবাদ। দমদম কেন্দ্রে কমরেড সুজন চক্রবর্তীকে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই দমদমে কমরেড সুজন চক্রবর্তীকে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। এই ভোট দিন বাঁচতে। এই তৃণমূলের নৈরাজ্য সন্ত্রাসকে রুখতে ভোট দিন বাঁচতে। এই বিজেপির দেশ বেচা নীতির বিরুদ্ধে ভোট দিন বাঁচতে। এই ইনকিলাব জিন্দাবাদ। এই লাল ঝান্ডা জিন্দাবাদ। এই দমদমে কমরেড সুজন চক্রবর্তীকে বিপুল ভোটে জয়ী করুন। এই দিকে দিকে।